আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-৭ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেবের জীবন ও কর্ম নিয়ে আজকের প্রতিবেদনে থাকছে তার বর্ণাঢ্য জীবন।
দাঁড়িপাল্লা এবার সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এবার তরুণ প্রজন্মের প্রথম ভোট, ন্যায় ও ইনসাফের প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত থেকে।
হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেবের পিতার নাম মরহুম আলহাজ দ্বীন মোহাম্মদ এবং বর্তমান ঠিকানা উর্দু রোড, চকবাজার, ঢাকা। ১৯৫৬ সালের ১৫ই আগস্ট ঢাকার নবাবপুরের পৈতৃক বাড়িতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম আলহাজ দ্বীন মোহাম্মদ ছিলেন একজন স্বনামধন্য ইসলামী ব্যক্তিত্ব ও সমাজসেবক।
সারা বাংলায় রব উঠেছে।
পারিবারিক পরিবেশে প্রাথমিক শিক্ষা গ্রহণের পর হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব কেরানীগঞ্জের পারজোয়ার কালিন্দি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। এরপর পিতামাতার অনুপ্রেরণায় কোরআনের হাফেজ হওয়ার প্রবল ইচ্ছাশক্তি নিয়ে তিনি কামরাঙ্গীর চরস্থ হজরত হাফেজ্জি হুজুর এর প্রতিষ্ঠিত নুরিয়া মাদ্রাসায় হিফজুল কোরআন শুরু করেন। পরবর্তীতে কেরানীগঞ্জের হাফেজিয়া এমদাদিয়া মাদ্রাসায় প্রখ্যাত হাফেজ জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেবের তত্ত্বাবধানে তিনি পবিত্র কোরআনের হিফজ সম্পন্ন করেন। হজরত হাফেজ্জি হুজুর স্বয়ং তাকে পাগড়ি পরিয়ে হাফেজ হিসেবে স্বীকৃতি প্রদান করেন। আজও তিনি নিয়মিত কোরআন তেলাওয়াত ও চর্চার মাধ্যমে এই জ্ঞানকে সমুন্নত রেখেছেন। হাফেজ হওয়ার পাশাপাশি তিনি কৌমি মাদ্রাসার অধীনে পড়াশোনা এবং ব্যক্তিগত অনুশীলনের মাধ্যমে স্নাতক সমমানের শিক্ষাগত যোগ্যতা অর্জন করেন।
ব্যবসায়িক অঙ্গনে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব একজন সুপরিচিত নাম। মেসার্স হেদায়েত অ্যান্ড ব্রাদার্সের স্বত্বাধিকারী হিসাবে মৌলভীবাজারে দীর্ঘ প্রায় ৫০ বছর ধরে মশলা ও ড্রাই ফ্রুটসের পাইকারি ব্যবসা পরিচালনা করছেন। সততা ও বিশ্বস্ততার সাথে ব্যবসা করে তিনি সকলের আস্থা অর্জন করেছেন। তার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বহু মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। শুধু ব্যবসায়িক ক্ষেত্রেই নয়, আর্থিক ও সামাজিক ক্ষেত্রেও তার অবদানও উল্লেখযোগ্য। তিনি আল আরাফা ইসলামী ব্যাংক PLC এর একজন উদ্যোক্তা পরিচালক এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে ব্যাংকটির ইসলামী অর্থনীতি প্রসারে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। দীর্ঘ সময় তিনি ব্যাংকটির নির্বাহী কমিটির চেয়ারম্যান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি আল আরাফা ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং Al Arafa Islami international school and কলেজের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও এভারনেস্ট ডেভেলপমেন্ট লিমিটেড এবং রেইন ফরেস্ট পার্ক আশুলিয়ার চেয়ারম্যানের দায়িত্ব তিনি নিষ্ঠার সাথে পালন করছেন। দিগন্ত মিডিয়া কর্পোরেশনের প্রতিষ্ঠাতাদের মধ্যেও তিনি অন্যতম। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chambers of Commerce and Industry FBCCI এর ২০২৩-২০২৫ সালের নির্বাচনে প্রথমবার অংশগ্রহণ করেই সর্বোচ্চ ভোট পেয়ে পরিচালক নির্বাচিত হওয়া তার জনপ্রিয়তার প্রমাণ দেয়।
এবার আমরা সুযোগ চাই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য।
অনেক দল দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, এবার জামাতকে দেখেন, একটা বার দিয়ে দেখেন, আমরা ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করবো ইনশাআল্লাহ।
আমাকে কথা দিতে পারে, ওয়াদা করতে পারে, আপনারা
মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচিত সভাপতি হিসাবে তিনি চতুর্থ মেয়াদে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বাংলাদেশ পাইকারি গরম মশলা ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি।
মানুষটা আপনার নৈতিকভাবে সঠিক কিনা, তাইলে তার কাছে আপনি কথা। আমি যদি সঠিক না হয় আমাকেও ভোট দিবেন। আমি যদি আপনাদের ক্যাটাগরিতে আমাকে ভালো মনে হয়, আপনারা যাচাই বাছাই দেখি ভালো ভোট চাই। আমার কোনো
ধর্মীয় ও সামাজিক ক্ষেত্রে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবের অবদান অনস্বীকার্য। তিনি হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সহ-সভাপতি এবং দ্বীন মোহাম্মদ জামে মসজিদ কমপ্লেক্স, কেরানীগঞ্জ, এনায়েতুল্লাহ জামে মসজিদ সাভারের ওয়াকফকারী ও মোতাওয়াল্লি হিসাবে দায়িত্ব পালন করছেন। চকবাজার শাহী মসজিদের সিনিয়র সহ-সভাপতি হিসাবেও তিনি মসজিদের খেদমতে নিয়োজিত। ঢাকা ও কেরানীগঞ্জের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও সামাজিক উন্নয়নমূলক কাজের সাথে তিনি সক্রিয়ভাবে জড়িত। দীর্ঘ বিরতির পর জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার সম্ভাবনা তৈরি হওয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আসন্ন জাতীয় সংসদে নির্বাচনে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবকে ঢাকা-৭ আসনের জন্য প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। এই প্রেক্ষিতে তিনি ঢাকা-৭ আসনের জনগণের সক্রিয় সমর্থন, দোয়া এবং সহযোগিতা কামনা করছেন।
পাবো এবং আপনারা সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।
আমার কোনো চাওয়া পাওয়ার নাই, আমাকে আপনারা আপনাদের পাশে এবং ইসলামের পক্ষে একবার ভোট দেন, জীবন
ভোট দিবেন, সহযোগিতা করবেন। দাঁড়িয়ে।
ইসলাম।
জনাব হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব তার ভবিষ্যৎ পরিকল্পনা বা ভিশন সম্পর্কে বলেন, নির্বাচিত হলে তিনি ওয়ার্ড ভিত্তিক গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে সামাজিক উন্নয়নমূলক কমিটি গঠন করবেন এবং একটি কল্যাণ ফান্ড তৈরি করবেন। এই ফান্ডের মাধ্যমে এলাকার অসহায়, গরিব, বয়স্ক, অসুস্থ ব্যক্তি, বিধবা, কন্যা দায়গ্রস্ত পরিবার ও মেধাবী শিক্ষার্থীদের সহযোগিতা করা হবে।
এছাড়াও বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদানের জন্য মেডিকেল টিম গঠন, ব্যবসায়ীদের নিরাপত্তা ও ব্যবসাবান্ধব পরিবেশ তৈরি, চাঁদাবাজি ও মাদকমুক্ত সমাজ গঠন, শিক্ষা প্রতিষ্ঠান ও খেলার মাঠের সংস্কার, যানজট নিরসনে কার্যকর পদক্ষেপ এবং সব সময় জনগণের সেবক হিসাবে পাশে থাকার অঙ্গীকার করেছেন তিনি।
নগদ একটা দিয়ে
এবার আমরা রায়টা দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি ভাই আসেন। ঠিক আছে, দোয়া দিয়ে দাও একটু।